Duolingo প্রস্তুতি নিব একদম শুরু থেকে, আমার এক সপ্তাহের ভিতরে একশো বিশ লাগবে, এখন কি করা যায়? Now what could be done or what activities should I follow for that? I'm really puzzled on that. এই জায়গাটাতে আমি এখন সম্পূর্ণ পাজলড হয়ে গেছি, কি করা যায়? তার জন্য আজকের lesson. Before that, welcome to our channel BlueBerry B D, preferably number one platform in Bangladesh for Duolingo preparation or trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun, that is our motto and following that. আপনি যদি twenty-four by seven আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি যদি Duolingo mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, টেস্ট পারচেস করতে হয়, আপনার হচ্ছে যদি সেন্টারের প্রয়োজন হয়, আপনার ম্যাটেরিয়ালস এর দরকার হয়, you can contact us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেইলস আপনি কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now without wasting time, let's roll onto our computer screen and let's know about how to manage it within seven days from zero or preferably from the beginning, how to manage them. Before that, এই ক্লাসে আমরা যে লেসনটা ব্যবহার করেছি বা যে পিডিএফটা ব্যবহার করেছি, যদি আপনাদের প্রয়োজন হয় দয়া করে ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে সেটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। Thank you for watching. এবার চলুন আপনাকে যাই কম্পিউটার স্ক্রিনে। চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo English test preparation start to finish, beginner friendly, একেবারে জিরো, যারা কিছুই জানেন না তাদের এখান থেকে যদি আমরা শুরু করতে যাই তাহলে আমরা কিভাবে শুরু করব, where to start and how to start. Duolingo English test structure আগে আমাদেরকে বুঝতে হবে। সর্বপ্রথম কি আছে, রিডিং এ আছে missing letters, identify real English words, drag drop sentences. Listening এ আছে কি, identify real English audio words, listening to a sentence and typing it. Speaking এ আছে describe image, describe situation, read aloud, speak the answer. Writing এ আছে write about a picture, write about a topic, write a short passage. এই যে জিনিসগুলো আছে এগুলো আমরা এখান থেকে নিয়ে নিতে হবে। ওকে, এরপর now number two, step two, fifteen days beginner to strong plan. আপনি একেবারে শুরু থেকে শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে পনেরো দিনের একটা প্ল্যান আমি শেয়ার করছি। ডে ওয়ান টু থ্রি আমরা কি করব, basic grammar plus vocabulary build করার চেষ্টা করব। তো সেখানে কি করতে হবে দেখুন, সর্বপ্রথম যেহেতু দুর্বল সেক্ষেত্রে ওভারঅল ইংলিশ নিয়ে কাজ করতে হবে। তো কি কি শিখতে হবে, প্রেজেন্ট টেন্স শিখতে হবে, পাস্ট টেন্স শিখতে হবে, ফিউচার টেন্স শিখতে হবে এবং আর্টিকেলস শিখতে হবে, এ অ্যান্ড দা, এগুলো শিখতে হবে। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে pronouns, simple sentence structure, subject verb object, এগুলো শিখতে হবে, এগুলো দরকার আমার। চলুন এবার একটা এক্সাম্পল দেখি। প্র্যাকটিস যদি আমরা করতে চাই, write five simple sentences every day. I wake up at seven A M. I study English every day. I like reading books. এবার দেখেন ভোকাবুলারি, প্রতিদিন বিশটা কমন ওয়ার্ড শিখতে হবে, প্লাস মিনিং শিখতে হবে এবং এক্সাম্পল শিখতে হবে। এরপর আসেন day four to six, reading practice, easy to moderate লেভেলে যেতে হবে। তো মিসিং লেটার্স প্র্যাকটিস যদি আমরা দেখি, এক্সাম্পল বি, দুইটা ও বসাতে হবে, তারপর হচ্ছে কে। মিউজিকের ক্ষেত্রে ইউ এস আই বসাতে হবে, ইউএস বসাতে হবে, তারপর হচ্ছে মিউজিক হবে। রিয়েল ওয়ার্ল্ড এর ক্ষেত্রে প্র্যাকটিস, তারপর হচ্ছে ব্লট not a word, তারপর হচ্ছে স্ট্রং, রিয়েল ওয়ার্ড, এগুলো ঠিকঠাক মতো বসাতে হবে। যেমন স্ট্রংটা সঠিক শব্দ, কিন্তু ব্লট সঠিক শব্দ না। এরপর আসতেছে হচ্ছে আপনার day seven, day seven to ten listening plus speaking শক্ত করতে হবে। কিভাবে? তো লিসনিং যদি আমরা স্টার্ট করতে যাই তাহলে কি করতে হবে দেখেন, প্রথমত শর্ট অডিও শুনে শব্দ টাইপ করা প্র্যাকটিস করতে হবে। যেমন বিউটিফুল একটা ওয়ার্ড শিখলেন, লিখে ফেললেন। ফ্যামিলি শিখলেন, শুনলেন, লিখে ফেললেন। ডিসকাশন শুনলেন, লিখে ফেললেন, এভাবে। তারপর speaking, everyday ten minutes speaking practice করতে হবে। রিড অ্যালাউড প্র্যাকটিস করতে হবে, মানে জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে। ডেসক্রাইব ইমেজের প্র্যাকটিস করতে হবে। Speak the answer, thirty second আপনাকে কোয়েশ্চেন করা হবে, সেটার আনসার দিতে হবে। যেমন আপনাকে একটা কোয়েশ্চেন করা হলো, একটা ছবি, a boy is sitting on a chair and reading a book, সে বসে আছে এবং বই পড়ছে। The environment looks peaceful. এরপর হচ্ছে number day eleven to fourteen, writing plus full test strategy. দেখা যাচ্ছে writing practice, write about a practice three to four sentences, write about a situation, fifty word paragraph. এই জিনিসগুলো হচ্ছে আমাকে একটু খেয়াল রাখতে হবে। এখন যদি আমরা দেখি topic, your favourite hobby. My favourite hobby is reading books. I read every evening after finishing my work. Reading helps me relax and learn new things. It also improves my vocabulary. তো এটা হচ্ছে আমার ইমপ্রুভ করতে সহযোগিতা করে। এবার step fifteen, full mock test আসতে হবে। Duolingo অফিসিয়াল যে প্র্যাকটিস টেস্ট আছে সেখান থেকে প্র্যাকটিস টেস্ট দিবেন। এবার আমরা একটু আসি র্যাপিড টেস্ট, তারপরে হচ্ছে প্র্যাকটিস কোয়েশ্চেন্স, তারপর হচ্ছে স্যাম্পল স্পিকিং প্লাস রাইটিং, এগুলো দিতে হবে। এগুলো হচ্ছে আমাদের একটু দেখতে হবে। এবার হচ্ছে আমরা একটু ডেইলি রুটিন দেখি। হ্যাঁ, ডেইলি রুটিন হচ্ছে thirty to forty five minutes, ten minutes grammar plus vocabulary, ten minutes হচ্ছে রিডিং কোয়েশ্চেন্স, টেন মিনিটস হচ্ছে লিসনিং, টেন মিনিটস হচ্ছে স্পিকিং এবং টেন মিনিটস হচ্ছে রাইটিং। এই প্র্যাকটিস করতে হবে। এরপর হচ্ছে special beginner Duolingo practice set যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আমরা একটু প্র্যাকটিস দেখি। হ্যাঁ, স্পেশাল তো সি এ টি হবে ক্যাট, তারপর হচ্ছে ইউ, তারপর হচ্ছে ডি ওয়াই হবে স্টাডি, তারপর এখানে এ হবে অ্যানিম্যাল, তারপর হচ্ছে স্পিক the answer. এখানে কোয়েশ্চেন করা হচ্ছে what is your favourite food? My favourite food is biryani. I enjoy it because it is flavourful and spicy. এরপরে আসতেছে কি দেখেন, write about a picture. A picture, a girl is using a laptop. A girl is sitting at a table and using a laptop. She looks focused on her work. There is a cup of table. এরপর আসতেছে হচ্ছে Duolingo daily checklist, beginner to strong. এখানে আমরা দেখতে পাচ্ছি daily time needed forty five to sixty minutes. আমরা কি করব? গ্রামার আমরা হচ্ছে বেসিক থেকে প্র্যাকটিস করব। ঠিক আছে, করলাম। তো এই বিষয়গুলো দেখার পর আমরা যদি দেখি একটু, সেটা হচ্ছে যে extra optional but powerful, one full mini test দিতে হবে everyday, one YouTube English listening video at least five minutes, speak for two minutes about any topic, এটা প্র্যাকটিস করতে হবে। এবার চেক লিস্ট দেখি, আমাদের প্রতিদিনের check list, five grammar sentence okay, ten to twelve vocabulary okay, five missing letters okay, five real English word okay, five sentence completion okay, five listening words okay, one listening sentence okay, to read aloud okay, to describe image okay, to speak answer okay. তাহলে তারপর কি আসতেছে না, what next? One writing about picture okay. এরপর আসতেছে one short writing thirty to fifty words, one paragraph writing fifty to seventy words and one mini practice test. এটা হচ্ছে এখানে আসবে। ওকে, ঠিক আছে, আমরা এগুলো রেগুলার যদি প্র্যাকটিস করতে পারি এবং এই রুলস রেগুলেশন গুলো ফলো করতে পারি, আশা করা যায় আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবেই হোক Duolingo English Test প্রিপারেশনটা নিতে পারবো। We will be able. ততক্ষণ পর্যন্ত আপনারা সমস্ত ডিটেইলিং গুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন কি করতে হবে? Now we need to act on it. Now there is a saying, action speaks louder than speech. তার মানে কথা বলার চাইতে কাজ হচ্ছে জোরে কথা বলবে। সুতরাং আপনি সবগুলো নিয়ম জানলেন, দেখলেন এবং বুঝলেন। এখন যদি আপনি Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে প্র্যাকটিস না করেন, কোথায় প্রবলেম হলো সেটা খুঁজে বের না করেন এবং সেটা যদি সলিউশন করার চেষ্টা না করেন, আপনি কখনোই কিন্তু এখানে ভালো করতে পারবেন না। দয়া করে তো সেই কাজগুলো করুন। কোথাও কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করেন। We are just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। Any issue related Duolingo, we will be there for you ইনশাল্লাহ। আপনি একজন ছাত্র, আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন গৃহিণী, আপনার অনেক দিনের স্টাডি গ্যাপ, আপনি ইংরেজিতে অনেক দুর্বল, যে কোনো জায়গাতেই থেকে থাকেন, পসিবল if you need. যদি আপনার দরকার হয় তাহলে possible with proper guidance and proper strategy. Duolingo will be easy for you ইনশাল্লাহ। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.